আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি লোভনীয় একটা ভর্তা। তার মাঝে আমি কি কি উপকরণ দিচ্ছি আপনাদের দেখাচ্ছি। মিষ্টি কুমড়া, টমেটো, বেগুন। বেগুনগুলো আমি একটু মরিচ আর হলুদ দিয়ে মেখে নিলাম ভালো করে। মেখে নেওয়ার পরে আমি তেলে ভাজি নিব। মিষ্টি কুমড়াও তেলে ভেজে নিছি, টমেটো তেলে ভেজে নিছি। একটু ভাজা ভাজা করে একটু কালারটা যাতে একটু বাদামি কালার হয়। তারপর আমি রসুন, কাঁচামরিচ এগুলো একটু ভেজে নিছি। তারপরে দিছি শুকনো লঙ্কা। তারপরে দেখেন আমার সমস্ত উপকরণ। এখন আমি সবগুলা মেখে নিব ভালোভাবে। ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগছে এটা একটু কমেন্টে বলে যাবেন। আসলে গান দিয়ে আমি অনেক ভিডিও বানাতে চাই, কিন্তু কপিরাইট খাই, গান দিতে পারি না। ভয়েস দিলে নিজে কেমন জানি নার্ভাস নার্ভাস লাগে, জানি না কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন আপনারা। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নিব। ভর্তাটা আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আমার খুব ফেভারিট একটা ভর্তা। ভর্তা হলে তো আর কিছুই লাগে না, ভর্তা দিয়ে ভাত শেষ করা যায়। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা অল্প দিছি, কারণ পেঁয়াজটা আমার অল্প দিতেই ভালো লাগে, কম বেশি ভালো লাগে না। তারপর আবার ভালো করে মেখে নিলাম। এখন দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, যার যেমনই লাগে, যার যেমনই স্বাদ লাগে আর কি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া তো ভর্তাই হয় না, তাও আমার অল্প ছিল, আমি অল্পই দিছি। তারপর লবণের স্বাদ বুঝে আর একটু লবণ দিলাম। এখন আমার ভর্তার রেসিপিটা রেডি হয়ে গেল। আসলে এই তো আমার ভর্তার ফাইনাল লুক। কেমন লাগতেছে আপনাদের? এখন আমি একটু তেলের মধ্যে ভেজে নেব এগুলা। সরিষার তেল বা সয়াবিন তেল, আপনাদের যার যেমন রুচি ওরকমই দিতে পারেন। সরিষার তেল দিলে একটু বেশি স্বাদ হয়। অসাধারণ একটা ভর্তা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে আপনাদের। দেখেও তো জিভে জল চলে আসতেছে। আমার আইডিটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আমার কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।